নমস্কার দর্শক, আমি বসুধা আপনাদের Think Tank Bangla র এই স্পেশাল শোতে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশে এক অশান্ত পরিস্থিতি চলছে। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সংরক্ষণকে কেন্দ্র করে ওখানকার হাইকোর্ট যে রায় দিয়েছিল তাকে নিয়ে উত্তাল হয়ে গেছে বাংলাদেশ। কিন্তু সত্যি কি সেই রায়কে কেন্দ্র করে উত্তাল হয়েছে, না এটাকে একটা সুযোগ হিসেবে কাজে লাগিয়ে ওখানকার যত হিন্দু আছে তাদের ওখান থেকে বিতাড়ন করতে বা প্রাণে মারতে চাইছে ওখানকার জামাত, এই ইসলামিক জঙ্গি গোষ্ঠী, অথবা ওখানকার চাইছে এই উপায়ে কোনোভাবে নিজেদের অসহায় প্রমাণ করে এই ভারতেরকে, ভারতের অবস্থাকে খারাপ করতে, ভারতের ডেমোগ্রাফিকে চেঞ্জ করতে, জনবিন্যাসকে পাল্টে দিতে। এই ব্যাপারে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে অনেকদিন বাদে Animitra Chakraborty, Bengal Volunteers এর জেনারেল সেক্রেটারি জয়েন করেছে। অনিমিত্র, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার। <clears throat> বলুন।
আমি যে কথা দিয়ে শুরু করলাম, আপনি কি এই কথার সঙ্গে একমত?
আমি আপনি যে কথা দিয়ে শুরু করলেন আমি শুধু তার সঙ্গে শুধু একমতই নই, বরং বলতে পারেন যে আমার কাছে এবং আমাদের কাছে যে খবরগুলো রয়েছে, আমাদের বিভিন্ন গবেষণালব্ধ তথ্য অনুযায়ী নাইনটিন ফর্টি সেভেনে যে পার্টিশনের সময় যে আপনার যে লাইন অফ পার্টিশন বা ডিমার্কেশন টানা হয়েছিল, সেটা আমাদের কাছে সেটেলমেন্ট হলেও ঠিক ওপারের ক্ষেত্রে সেটা ছিল একটা সিজ ফায়ার। সে সাতচল্লিশ থেকেই আজ পর্যন্ত বারংবার সে সিজ ফায়ারকে ভায়োলেট করা হয়েছে। এই সিজ ফায়ারকে ভায়োলেট করতে গিয়ে বিভিন্ন ঘটনা ঘটেছে, তার সঙ্গে এসেছে ইনফ্লাক্স অফ পপুলেশনস। যেমন ওপার বাংলা থেকে হীন পঁচাত্তর লক্ষ প্রাথমিকভাবে এসেছিল, পরবর্তীকালে আরো বহু বহু মানুষ এসেছেন বাস্তুচ্যুত হয়ে। তারা এখানে এসেছেন, এখানে তার উদ্বাস্তু সংগ্রাম করেছেন, কিন্তু কেন নিজেদের পূর্বপুরুষের ভিটে ছেড়ে চলে এলেন সেই বিষয়টা নিশ্চুপ হয়ে থেকে গেলেন। সেই চিন্তাগত চিন- মানে বৌদ্ধিক জগতের যে ভ্যাকিউমটা, সেটাকে ফিল আপ করছে পরবর্তীকালে যে ওপার থেকে যারা আমরা যেটা বলি ইনফিল্ট্রেটার্স, অর্থাৎ অনুপ্রবেশকারী। এখন অনেকে বলবেন যে অনুপ্রবেশকারী উদ্বাস্তু তফাৎ কি? উদ্বাস্তু তফাৎ হচ্ছে, উদ্বাস্তু হচ্ছে সেই ব্যক্তি যিনি তার প্রাণের তাগিদে তার নিজস্ব ভিটে মাটি ছাড়ছেন। অনুপ্রবেশকারী হচ্ছেন সেই ব্যক্তি যিনি রোজগারের তাগিদে ভিন্ন রাষ্ট্রেতে বেআইনিভাবে প্রবেশ করছেন। এই দুটোর মধ্যে আমূল তফাৎ রয়েছে।
এই সমস্ত ঘটনাবলীকে কেন্দ্র করে দেখতে গেলে বাংলাদেশে বর্তমান যে অবস্থা চলছে, আমরা সোশ্যাল মিডিয়ার কমেন্টসের মাধ্যমে, রিসেন্টলি যে ওয়ার্ল্ড কাপ হয়ে গেল সেখানকার শ্রীলঙ্কা আপনার ওই ভারত বাংলাদেশের সাপোর্টারদের যে পাবলিক রিয়াকশনের মাধ্যমে, এটা আমাদের কাছে কোনো মতেই এটার মানে কোনো লুকোনোর কিছু নেই যে বাংলাদেশ হচ্ছে একটি অত্যন্ত তীব্র ভারত বিদ্বেষী একটি দেশ, রাষ্ট্র, এবং তার সুপ্ত হচ্ছে হিন্দু বিদ্বেষ। সেজন্য বর্তমানে যা ঘটছে বাংলাদেশে সেটা সেই হিন্দু বিদ্বেষের একটি নারকীয় প্রকাশ।
এই যে নারকীয় প্রকাশের আমরা একটা দেখলাম একটা ভিডিও সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া এখন ছেয়ে গেছে, যেখানে বলা হচ্ছে ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। সেই একটা দেশ বলছে যে দেশের একটা নিজস্ব অর্থনীতি বলতে যাকে বলা যায় প্যারাসাইট ইকোনমি বলা যেতে পারে, সোজাভাবে বলা যেতে পারে পরজীবী একটি অর্থ ব্যবস্থা, যার নিজস্ব উৎপাদন বলতে কিছুই প্রায় নেই।
হুম।
তার যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি বলতে যে আমরা বুঝি যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি, সেটা ভারতের কার্পাসের ওপর চলে, চলে ভারতীয় ব্র্যান্ডের ওপর যারা ওখানে গিয়ে করায়। এছাড়া যাদের একটা ট্রিটমেন্ট করানোর জন্য সামান্য ইন্ডিয়ায় আসতে হয়, ভারতে আসতে হয়, তারা যে এই কথাগুলো বলছে, এক্ষেত্রে কি আপনার মনে হয় না ভারত সরকারের উচিত এখন বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের মতো যে কোনো ট্রেড এগ্রিমেন্ট বন্ধ করে দেয়া? কারণ বাংলাদেশকেও তো একটু, বাংলাদেশের জামাতকেও কি শিক্ষা দেওয়া উচিত?
আপনি যেটা বলছেন, দেখুন, খুব একটা কথা, একটা কথা বিশ্লেষণ করতে হবে। জামাত কি আর জামাত কে? গত পনেরো বছরে বাংলাদেশে যেভাবে ইসলামীকরণ ঘটেছে, মানে Islamization of the country in each and every sector, মানে পলিসিস থেকে শুরু করে রাস্তাঘাট, পথ প্রান্ত যেভাবে ঘটেছে, সেটা নাইনটিন ফর্টি সেভেন থেকে নাইনটিন সেভেন্টি ওয়ানে পাকিস্তান আমলে ঘটেনি। অর্থাৎ এখানে ইসলামাইজেশনের রেটটা অনেক বেশি তীব্র। এবং ইন্ডিয়ার কি করা উচিত কি না উচিত তার আগে এটা আমাদের স্বীকার করতে হবে এই যে নাইনটিন সেভেন্টি ওয়ানে যে দেশটা মুক্ত যুদ্ধের মাধ্যমে মুক্তি পেয়েছিল বা রাষ্ট্র গড়ে উঠেছিল, সেই রাষ্ট্রটাকে কেউ চায়নি তখন।
সেই রাষ্ট্রকে কেউ তখন চায়নি। বাংলাদেশে বা পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মুসলিম কখনো চায়নি যে তারা স্বাধীন হোক। তারা চেয়েছিল পাকিস্তানের কাছ থেকে স্বায়ত্ত শাসন, provincial autonomy or something more than that. কিন্তু পাকিস্তানকে ভেঙে Dhaka is free, Bangladesh is free, you are in a free land, এটা যে ইন্ডিয়া করেছিল সেটা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান মেনে নেয়নি। সে তারপর থেকে তার মধ্যে ভারত বিদ্বেষ তথা হিন্দু বিদ্বেষ আরো তীব্রভাবে প্রকাশিত হয়েছে। হাসিনা সরকারের সময় যে ধরনের আমরা ইসলামের নরমপন্থা দেখছি অর্থাৎ মদিনা সনদকে দেখছি, তার ঠিক উল্টো স্ফিয়ারে দাঁড়িয়ে রয়েছে জামাত ইসলাম, সে চরমপন্থা ইসলাম। এখন এই দুটো ব্র্যান্ড, ইসলামের দুটো ব্র্যান্ড বলুন বা ইসলামের দুটো ধারা বলুন বা মতের মধ্যে একটা সংঘর্ষ চলেছে। সেই সংঘর্ষের মধ্যে শুধু মতপার্থক্য না, ব্যক্তিগত স্বার্থও রয়েছে, দলগত।
আপনি এক্সকিউজ মি, আমি এ করছি, আপনি একটু আপনার বাঁদিকে যাবেন একটুখানি, আপনি কেটে যাচ্ছেন স্ক্রিনের থেকে। হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার হ্যাঁ একদম,
এবার ঠিক আছে কি? আমি এতক্ষণ যা বললাম সে শুনতে পেয়েছেন তো?
হ্যাঁ পুরো শোনা গেছে।
আচ্ছা, ধন্যবাদ। সে দুটো মতপার্থক্য, মত তো না, মতের সঙ্গে ব্যক্তিগত স্বার্থ আছে, ব্যক্তিগত বিন্যাস আছে, এবং ব্যক্তিগত যেটা বলে আমরা পার্সোনাল স্ফিয়ার্স অফ ইনফ্লুয়েন্স রয়েছে। শেখ হাসিনা খুবই যোগ্য দেশনেত্রী হিসেবে ইন্ডিয়া এবং চায়নাকে ব্যালেন্স করে চলেছেন, এবং এটাই রাজনীতির demand, demands of the politics of state, demand of patriotism, হয়তো যে দেশকে ঠিক রাখার জন্যে ওই দুটো মহাশক্তির মধ্যে ব্যালেন্স করে চলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে উল্টো দিকে যারা রয়েছেন তাদের সম্পর্কে বাংলাদেশ কি স্টেপ নিয়েছে? আমাদের কাছে যা তথ্য এসেছিল, যা তথ্য আছে, সেখানে বলা বলা হয়েছে যে Jamaat is finished in Bangladesh. জামাতের মধ্যে যে চরমপন্থী ছিলেন তারা হেফাজত ইসলামে করে আপাতত আওয়ামী লীগের মধ্যে বিস্তার মধ্যে বিরাজ করছেন। তা জামাত is finished যদি হয়ে যায় তাহলে এই লোকগুলো কারা? এই যে দলে দলে ছেলে ছুটছে ইসলামী ছাত্র শিবির কারা? হঠাৎ করে কোথা থেকে বিএনপি আর জামাত উঠা উধাও, মানে যেটা উধাও ছিল গত পরশুদিন পর্যন্ত, হঠাৎ করে তা সংগঠিত হলো। তার মানে তারা ছিল মাঠে, তারা হয়তো সোশ্যাল মিডিয়ায় আসেনি, তারা নিজেদের প্রকাশ করছিল না, but they are very much active in the field. গতকাল রাত্রেবেলায় আমি ঢাকার একটি ভিডিও দেখছিলাম, ঢাকা পুলিশ গুলি ছুটছে প্রচন্ড করে, ওরা ওটা বোধ হয় যেটা বোধহয় এখন সোহরাওয়ার্দী অ্যাভিনিউ নাম হয়েছে, আগে যেটা জিন্না অ্যাভিনিউ নাম ছিল, ওদিক থেকে এবং উল্টো দিক থেকে কিন্তু সেইভাবেই কিন্তু আপনার গুলির শব্দ আসছে। অর্থাৎ পুলিশ যে ফায়ার আর্মস দিয়ে গুলি চালাচ্ছে, উল্টো দিক থেকে যে গুলির শব্দটা একই লাগছে, মানে তার কাছে সমমানের অথবা কাছাকাছি গোছের কিছু অ্যাসল্ট রাইফেল রয়েছে। অ্যাসল্ট রাইফেল আসলো কোথা থেকে?
আমরা যতটুকু শুনছি বা যতটুকু খবর আসছে আমার কাছে বা অনেকের কাছে আসছে, যে বাংলাদেশে সবচেয়ে বড় ইন্ডিজিনাস ইন্ডাস্ট্রি হচ্ছে টেররিজম। দু হাজার তিন সালে ফার ইস্টার্ন ইকোনমিক রিভিউ বলে একটি নিউ ম্যাগাজিন ছিল, খুব নাম করা, মালয়েশিয়া সম্ভবত, if not wrong. তারা টু থাউজেন্ড থ্রিতে একটা স্পেশাল এডিশন বার করেছিল, Bangladesh the cocoon of Islamic terror. Two thousand ফাইভে প্রথিতযশা আপনার প্রথিতযশা সাংবাদিক শ্রী হিরণময় কার্লেকার একটি বই বের করেছিলেন, বাংলাদেশ the next Afghanistan. সেটা আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট লোক পড়েনি, কারণ আমরা পড়ি না। কারণ আমরা ভারতীয়, বাঙালি এবং বিশেষ করে আমরা হিন্দু, সেটা আমরা কোনো কিছু পড়ি না। না পড়ে লোককে জ্ঞান দেওয়ার এবং জ্ঞান আহরণ করার স্বভাবটা আমাদের একদম প্রথাগত হয়ে রয়েছে। কিন্তু এই বইগুলো পড়লেই দেখা যেতে পারে যে নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে আজ পর্যন্ত প্রায় প্রত্যেক বছর বা প্রত্যেক দশকে বাংলাদেশ ব্যাপকভাবে চেঞ্জ করে গেছে। কি করে, কিরকম চেঞ্জ করেছে? Change and and procedure and advance towards extremism. Nineteen seventy one থেকেই কখনো আপনার ওই যেটা বলে লিবারালিজম ছিল না, কারণ liberalism has no place in Islam. Liberalism আর ইসলামের মধ্যে কোনো আপনার কি বলবো, কোনো সংমিশ্রণ দূরের কথা, কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ আপনাকে চাপিয়ে দেওয়া, it's Islam is a command, it's a socio political military doctrine যে চাপিয়ে দেওয়া হচ্ছে, যেখানে কনভার্সন আপনার হচ্ছে সিদ্ধ, যেখানে অ্যাগ্রেশন সিদ্ধ, যেখানে ইম্পেরিয়ালিজম হচ্ছে একটা পায়াস জব, সেক্ষেত্রে যখন চাপিয়ে দেওয়া হচ্ছে সেখানে লিবারালিজম থাকতে পারে না। যারা ইসলামের লিবারেলস খুঁজে বেড়ান বা কিছু কমিউনিস্ট এখনো খুঁজে বেড়ান, they are nothing but fools and trying to make us the fools. তাহলে আমাদের বোকা বানানোর চেষ্টা করছেন। কিন্তু এখন যেহেতু কিঞ্চিত পড়াশোনা বাড়ছে আমাদের, সাতশো বছরে যে পড়াশোনাটা আমরা করিনি বাঙালি হিন্দুরা, সেই পড়াশোনাটা কত কয়েক বছরে করছি thanks to this internet R social media এবং ইন্টারনেট রেভলিউশনের জন্য। এটা আমাদের কাছে পুরো সম্পূর্ণ পরিষ্কার যে Islam is an exercise, Islam is a command, এবং কমান্ডের মূল জায়গাটাই হচ্ছে ভয়। Islam is a fear. যে মানবে তাকে ভয় চলতে হবে, যে মানবে না তাকে আরো ভয় তাকে চলতে হবে। যদি মানতে পারো তোমাকে কুর্নিশ করতে হবে, then you are free for the time being. আর যদি না করতে পারো তো তোমার কাফের হয়ে তোমার গর্দান যাবে। যেমন গতকাল থেকে আমরা যে দেখছিলাম আর কি, মানে দুপক্ষের ছাত্র দল, ছাত্র শিবিরের এবং মধ্যে স্টুডেন্টস লীগের মধ্যে যে গন্ডগোলগুলো ঘটছে, আবার দেখলাম অবধারিতভাবে যে কথাগুলো আসছে যে এ ওকে বলছে মুনাফেক, এ ওকে বলছে কাফের, এ ওকে বলছে মুসলমান, মানে কোনো ডেফিনিশনে স্টেডি নয়। কিন্তু এটা ফ্যাক্ট যে আমি যদি জামাতকেই একমাত্র এক্সট্রিমিস্ট গোষ্ঠী বলে মনে করি বাংলাদেশে, then I am I am living in a fool's paradise. বাংলাদেশের জামাত একদম এক্সট্রিমিস্ট নয়, বাংলাদেশের পলিটিক্যাল সিনারিও স্ট্রাকচারটাই এক্সট্রিমিজম। এবং এই যে আপনার যে অ্যাটাক্সটা হলো, যাকে ওয়েস্টার্ন মিডিয়া অ্যানার্কিজম বলছে বা অ্যানার্কিস্ট টেন্ডেন্সিস বলছে, আমাদের কাছে এটা পরিষ্কার, এটা হচ্ছে রাষ্ট্রযন্ত্র হাসিল করা একটা ডেসপারেট এফর্ট, বা বলা যেতে পারে ফার্স্ট রাউন্ড, এটা প্রথম রাউন্ড হয়ে গেল এখানে। কিন্তু এরকম রক্তক্ষয়ী আন্দোলন, রক্তক্ষয়ী সংগ্রাম বাংলাদেশের ইতিহাসে আগেও ঘটেছে, নতুন কিছু না। কখনো মুজিবের বাকশালের বিরুদ্ধে, কখনো জিয়াউর রহমানের বিরুদ্ধে, কখনো এরশাদ রেজিমের বিরুদ্ধে এই ধরনের ছাত্র আন্দোলনে আরো ভয়াবহ ঘটনাগুলো ঘটেছে। রমনা বটমূলে আপনার পয়লা বৈশাখ পালন করতে গিয়ে ওখানে গ্রেনেড লঞ্চ অ্যাটাক হয়েছে, সবই ঘটেছে ওখানে। সেই জন্য যখন একটি রাজনৈতিক সংস্কৃতি হচ্ছে চাপিয়ে দেওয়া থাকে সম্পূর্ণটা এক্সট্রিমিজমের মধ্যে, লিবারালিজমের কোনো এল পর্যন্ত যা কোনো দেখা পাওয়া যায় না, সেখানে বলতে হবে যে একদিকে হচ্ছে সোকল্ড এ সফট এক্সট্রিমিজম, এদিকে হার্ড এক্সট্রিমিজম, দুজনে চরমপন্থা। এখন সফট এক্সট্রিমিজমটা কেন? কারণ তারা সরকারে রয়েছেন, সরকার চালানো তাদের একটা দায় বাধ্যবাধকতা রয়েছে, বাইরে থেকে টাকা আনা বাধ্যবাধকতা রয়েছে। বাংলাদেশে যতই কথাই বলা হোক না কেন, বাংলাদেশে আপনি যেটা বলছিলেন নিজস্ব কন্ট্রিবিউশন কিন্তু ওয়ার্ল্ড ইকোনমি নেই বললেই চলে। ওর চেয়ে অনেক ছোট ছোট দেশ আছে, অনেক কম পপুলেশন দেশ আছে, তাদের কন্ট্রিবিউশন অনেক হায়ার। কারণটা কি? এ নিজেদের কখনো এক্সপ্লোর করার চেষ্টাই করেনি, এ শুধু অন্যকে অ্যাকিউজ করে গেছে। এবার নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে এরা একটা শিখে গেছে এখানকার প্রত্যেকটা প্রজন্ম যে গো অ্যান্ড অ্যাকিউজ ইন্ডিয়া, কারণ ভারত কখনো প্রত্যুত্তর দেয় না। কারণ এটা ধরুন যদি আজকে বাংলাদেশ মতো রাজ্য দেশ রাশিয়া পাশে থাকতো বা ইসরায়েলের পাশে থাকতো, এতক্ষণে মেরে বোধহয় চামড়া তুলে দিয়েছে, মানে মেরে তক্তা বানিয়ে ছেড়ে দিয়েছে, মানে বাংলাদেশের বোধহয় কয়েকটা টুকরো হয়ে বের করে করে দিয়েছে। ইন্ডিয়া সেটা করেনি। এক হচ্ছে আমাদের সনাতন ধর্মের আমাদের স্থৈর্য ধৈর্যর কতগুলো কতগুলো কথাবার্তা রয়েছে, সেটাই ভারতবর্ষের নীতিকে কিছুটা পরিচালিত করে। সেটা আমরা শুধু কড়া নজর রাখি। এখন শুধু কড়া নজর রাখি আজীবন চলছি বলে বুঝতে পারছে যে আমাদের মারলেও বোধহয় ভয় পাওয়ার কিছু নেই। যদি কখনো বুঝতে পারে যে এটা ঘটনা বড় ঘটলে ওই আপনার যে ইন্টারন্যাশনাল সি ওয়াটারে যে ইন্ডিয়ান নেভির দাঁড়িয়ে রয়েছে সেটা চট্টগ্রামের দিকে যেতে পারে, বা ইন্ডিয়ান আর্মি একটা ডিভিশন বা একটা প্লেটুন দরকার পড়লে বাংলাদেশের বর্ডার ক্রস করে ঢুকে যেতে পারে, যেদিন বাংলাদেশ এটা বুঝতে পারবে সেদিন তারপর থেকে বাংলাদেশ কোনো কথা ভারতের বিরুদ্ধে বলবে না।
আপনার কি মনে হয় যে কথাটা এখন উঠছে যে শেখ হাসিনাকে বাংলা ক্ষমতা থেকে সরাবার জন্য এটা একটা চাল হতে পারে পাকিস্তান এবং চায়নার, আপনি কি এই কথাটাকে মানেন?
দেখো, শেখ হাসিনাকে সরানোর চাল অবশ্যই হতে পারে এবং আমি তো আগেই বললাম এটা রাষ্ট্রযন্ত্র কারার একটা সংগ্রামের একটা ফার্স্ট রাউন্ড চলছে এটা, এবং তার অভিমুখ কিন্তু অবশ্যই হিন্দু নিধন। কারণ যেখানে স্লোগান উঠছে ভারত ভারত যাদের মামা বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, সেখানে বোঝা যাচ্ছে তারা একদম আওয়ামী লীগের মুসলমান এবং হিন্দুদের পয়েন্ট করছে। অর্থাৎ যে আওয়ামী লীগার্স এবং হিন্দুরা কখনো ফ্রিডম ফাইটে অংশগ্রহণ করেছিল এবং যাদের ওপার বাংলা থেকে এসে এপার বাংলা বা ভারতবর্ষে শেল্টার নিতে হয়েছিল। এটা খেয়াল রাখা প্রয়োজন যে হিন্দুরা যত শেল্টার নিয়েছিল ইন্ডিয়াতে, তার টু পার্সেন্ট কিন্তু মুসলমানরা নেননি। এর কারণটা খুব স্পষ্ট। মুসলমানরা এখানে এসেছেন, শেল্টার নিয়েছেন, কিন্তু তারা সেটা বর্ডার এলাকার মুসলমানরা ছিলেন, ভেতরে মুসলমানরা আসেননি, কিন্তু ভেতরে হিন্দুরাও এসেছিলেন। এ কারণ পাকিস্তান নাইনটিন সেভেন্টি ওয়ারকে একটা জিহাদ বলে ডিক্লেয়ার করেছিল, এবং জিহাদ মানেই হচ্ছে হিন্দু গণহত্যা, হিন্দু ধর্ষণ বা হিন্দু সর্বনাশ, যে সেভেন্টি ওয়ানও আবার ঘটেছে, চুকনগর ঘটেছে, এরকম রমনা কালীবাড়ি গণহত্যা ঘটেছে, অসংখ্য মানুষ, অসংখ্য বুদ্ধিজীবী, সাংবাদিক, মানে বরেণ্য মানুষকে খুন করা হয়েছে। গোপাল চন্দ্র দেবকে খুন করা হয়েছে, জ্যোতির্ময় গুহ ঠাকুরতাকে খুন করা হয়েছে, ধীরেন্দ্রনাথ দত্তকে খুন করা হয়েছে তার ছেলের সঙ্গে। যে ব্যক্তি প্রথম পাকিস্তান পার্লামেন্টে বাংলা ভাষার পক্ষে কথা বলেছিলেন তাকে এবং তার ছেলেকে নৃশংসভাবে খুন করেছিল পাকিস্তান আর্মি, কারণ তারা হিন্দু ছিলেন বলে। এই তো ওখানকার স্ট্রাকচার। তাহলে সেইখান থেকে আজ যেখানে আসে দাঁড়াচ্ছে, সে স্ট্রাকচারটা কিন্তু একই রয়েছে, কিন্তু there is not a single change in the structure. কারণ আমরা খুব মনে রাখা দরকার আমাদের যে আমরা মনে করি যে এখানে সবাই মুক্তিযুদ্ধ করেছিল। তাই নাইনটিন সেভেন্টি ফোরে যখন ভুট্টো পাকিস্তানে গিয়েছিলেন, তখন ঢাকাতে যে উল্লাসটা হয়েছিল ভুট্টোকে দেখার জন্য, সেই উল্লাসটা কি করে হলো? ভুট্টোকে তো গুলি করে দেওয়া উচিত ছিল বাংলাদেশের পক্ষ। Bhutto was one one of the most culpable persons behind the genocide in nineteen seventy one. কারণ এখানে একটা ইসলামিক ব্রাদারহুড ছিল ভুট্টোর মধ্যে। তখন নতুন করে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সৌহার্দ্য স্থাপন হচ্ছিল। তারপরে মুজিবের যা পরিণতি ঘটে আর কি। সে একদিকে সৌহার্দ্য স্থাপন, আরেকদিকে হচ্ছে বাংলাদেশ নিজের স্বার্থ, অন্যদিকে মুজিব, মুজিবের কন্যা। সে না, এটা এই যে পাঁচ মেশালে যে চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, এটা অনস্বীকার্য যে কালকের যে ঘটনা ঘটেছে এবং ঘটনাগুলো যে ঘটতে শুরু করলো, and I am speaking with confidence, this is just a beginning, it's not the end. শুরু হলো। বাংলাদেশ রসাতলে যাবে কিনা, অতলে যাবে কিনা, পাতালে যাবে কিনা, সেটা ওখানকার লোকেদের ব্যাপার। তো তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু এপার বাংলাতে পড়বে। সেটা নিয়ে ভারত সরকার কতটা কনসিয়াস আছে আমি জানি না, কারণ গত পঁচাত্তর বছরে মানে দিল্লি বা সেন্ট্রাল গভর্নমেন্ট যত নর্থ ইন্ডিয়া আর ওয়েস্ট ইন্ডিয়ানে কনসিয়াসনেস দেখিয়েছে, তা ছিটে ফোটা ইস্ট ইন্ডিয়ানে দেখায়নি। But there is also fact, India shares its largest border with Bangladesh.
ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের বর্ডার শেয়ারিং বাইশশো কিলোমিটার, পাকিস্তানের সে পার্ট মানে বর্ডারটা কিন্তু এত বড় নয়। সেখানে পাকিস্তানের বর্ডার ইলেকট্রিফাইড, কিন্তু এখানে বর্ডার কিন্তু পোরাস। সেটা ভারত সরকারের নেগলেক্টের প্রমাণ। সেজন্য আমি আপনার কথাটাকে এক্সটেন্ড করেই বলবো যে কালকের ঘটনা যেটা শুরু হয়েছে, যেটা সেটা হাসিনাকে উচ্ছেদ করার একটা স্তর বটে, এবং হাসিনার থেকেও একটা রিভার্স মানে একটা রিবাফ আসছে শুরু করছে, একটা পাল্টা আসবে তো বটে রিয়াকশন। এর মধ্য দিয়ে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে, বাংলাদেশ যে নতুন আফগানিস্তান তৈরি হবে কিনা, এবং সেই আফগানিস্তানের পাশে শেয়ার করছে যে বর্ডার করা ইন্ডিয়ান যে স্টেটসগুলো রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম, ঝাড়খণ্ড, তাদের অবস্থা কি দাঁড়াবে সেটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে।
একুশে জুলাইয়ের শহীদ দিবসের মঞ্চে আমরা আমাদের মুখ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছি, বাংলাদেশ থেকে যারা আমাদের জন্য দরজা খটখট করবে অসহায় লোকেদের, আমাদের জন্য তাদের দরজা খোলা, বাংলায় তাদের দরজা খোলা। এটা কি আপনি কিভাবে সমর্থন করেন?
সমর্থন বিরোধিতার পরের প্রশ্ন, পরে ওটা পরের বিষয়। উনি বলেছেন খুব ভালো কথা, তো রোহিঙ্গা ক্ষেত্রে ঢোকাতে পারলেন না কেন? রোহিঙ্গা তো বাংলাদেশ থেকে এসেছিল তো। শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট নয়, এখানকার পাবলিক কনসিয়াস ছিল তারা রোহিঙ্গাদের ঢুকতে দেবে না। হ্যাঁ, রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঘটেছে মেঘালয় দিয়ে বলুন বা মেঘালয় সাল্লা, ওদিকে সাল্লা উপজেলা দিয়ে বলুন, নাগাল্যান্ডের মধ্যে ঘটেছে, কিন্তু ইন্ডিয়া রোহিঙ্গাদের কোনো মানে কনস্টিটিউশনাল স্ট্যাটাস দূরের কথা, কোনো লেজিটিমেট কোনো শেল্টার প্রোভাইড করেনি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অত্যন্ত ধূর্ত, রাজনৈতিকভাবে উনি অত্যন্ত সুচতুর, সুদক্ষ, বহু পরিণত, অভিজ্ঞ। সে উনি ভালো করে জানেন যে উনি যেটা বলেছেন সেটা কথার কথা। It is not going to be accepted by central government and not, not by central and public even. Bangladesh থেকে যারা শরণার্থী হবেন, সেখানে যদি হিন্দুরা আসেন, সেক্ষেত্রে ভারতবর্ষের লেজিটিমেট স্ট্যান্ড রয়েছে। কারণ সিএ এর জন্য বলছি না, কারণ জওহরলাল নেহেরু নাইনটিন ফর্টি সেভেনে পার্লামেন্টে দাঁড়িয়ে ফিফটিন্থ আগস্ট একটা বক্তব্য রেখে বলেছিলেন, we shall not forget our brothers and sisters living on the other side of the border. সেটা বাঙালি হিন্দু ক্ষেত্রে বোঝাচ্ছিল, কারণ ততদিনে পাঞ্জাবি শিখ আর হিন্দুদের সঙ্গে এখানকার মুসলমানদের একটা মানে জনবিনিময় বা এক্সচেঞ্জ পপুলেশন হয়ে ঘটে গেছে। তা সেই ধারাটাকে বজায় রাখতে গেলে তো কংগ্রেসও কোনো আপনার প্রতিবাদ করতে পারবে না। যদি হিন্দুদের মধ্যে কখনো কোনো মানে অসহিষ্ণুতা ঘটে, ওখানে থাকতে পারছে না, সেটার ক্ষেত্রে আমাদের এখানে আসলে তারা যথেষ্টই তারা welcome and to certain extent. কারণ খুব ভালো করে বলতে গেলে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের জমিটা কোনো রাবার নয় যেটা টানলেই বেড়ে যেতে পারে। আমার একটা স্পেসিফিক একটা সীমা আছে, পরিসীমা আছে, একটা স্পেসিফিক লেংথ আছে তার মধ্যে থাকতে হবে। কারণ আগের দশকগুলোতে যখন বারংবার উদ্বাস্তু সম্ভাবনাগুলো, উদ্বাস্তু সমস্যাগুলো এসেছে, তখন সেখানে কেন্দ্রীয় সরকার জাস্ট তার পাল্লা ছেড়ে দিয়েছিল, কিছুই করেনি সে। যেখানে ওদিকে পাঞ্জাবের দিকে আপনার নয়ডা, গুরগাঁও ঘটেছে, সেখানে এখানে দণ্ডকারণ্যের মতো ঘটেছে, যেখানে বাঙালি হিন্দুদের বিষ ঝোপে গিয়ে থাকতে হয়েছে, যেখানে আমাদের এখানে পরিঝাঁপি ঘটেছে। এবং ভারত এবং পশ্চিমবঙ্গের বাইরে বা প্রত্যেকটা যে অ্যাডজয়নিং স্টেটস রয়েছে, ত্রিপুরা বলুন, আসাম বলুন, নাগাল্যান্ড, মণিপুর, সবটা প্রত্যেকটি রাজ্যে একটা থেকে দুটো বাঙালি গণহিন্দু গণহত্যা করে ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে আমি আবার বলবো, হিন্দুরা আসলে তাদের আমরা welcome জানাবো, কিন্তু অহিন্দুরা আসলে যাদের বাংলাদেশে থাকার কোনো অসুবিধে নেই, যাদের এক্সিস্টেন্সে থাক কোনো সমস্যা হবে না, they are not welcome in Bengal and also in India. আমরা মুখ্যমন্ত্রী বলুন যেই বলুন, we shall not let it happen. আমরা ওটা করতে দেব না, পরিষ্কার কথা।
ধন্যবাদ অনমিত্র বাবু, আপনি আমাদের চ্যানেলে এলেন, এত সংক্ষেপে এত সুন্দরভাবে এই যে সমস্যা সেটাকে নিয়ে আলোচনা করলেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার এই ধরনের কোনো টপিকে আলোচনা হলে আমরা আপনাকে আবার আমাদের চ্যানেলে আগে আমন্ত্রণ জানাবো। আর আপনার এই ভ্যালুয়েবল আপনার যে থটস গুলো আপনি শেয়ার করবেন তার অপেক্ষায় আমরা থাকবো। আর দর্শক দেখতে থাকুন Think Tank Bangla, আমাদের চ্যানেলটাকে দেখুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। আপনাদের সমর্থন আমাদের খুব দরকার। নমস্কার।
নমস্কার।